শবে কদর, শবে বরাত, মিলাদুন নবী, আশুরা, মায়ের মহরমের মাহফিল আর কি, এগুলা বন্ধের অনেক কথা ইউটিউবে, ইউটিউব গজবতুল্লাহ,
শবে কদর, শবে বরাত, মিলাদুন্নবী, আশুরা, মহরমের মাহফিল আর কি, এগুলা বন্ধের অনেক কথা ইউটিউবে, ইউটিউব গজবতুল্লাহ,
রহমতুল্লাহ কওয়া ঠিক হবো না, ইউটিউব গজবতুল্লাহদের ওয়াজে এগুলা পাবেন।
রহমতুল্লাহ কওয়া ঠিক হবো না, ইউটিউব গজবতুল্লাহদের ওয়াজে এগুলা পাবেন।
ভাই ঠিক আছে, তোরা এগুলা কইছ, পাশাপাশি সুদের ব্যাপারেও কথা ক।
ভাই ঠিক আছে, তোরা এগুলা কইছ, পাশাপাশি সুদের ব্যাপারেও কথা কও।
আমি কি খারাপ বলছি কিনা জানি না।
আমি কি খারাপ বলছি কিনা জানি না।
পাশাপাশি সুদের বিরুদ্ধেও ক, পাশাপাশি বেনামাজির বিরুদ্ধেও ক, পাশাপাশি চোর ডাকাইতের কথাও ক, পাশাপাশি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এগুলাও ক, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এগুলাও ক।
পাশাপাশি সুদের বিরুদ্ধেও ক, পাশাপাশি বেনামাজির বিরুদ্ধেও ক, পাশাপাশি চোর ডাকাইতের কথাও ক, পাশাপাশি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এগুলাও ক, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এগুলাও ক।
কথা কয় না। দেখবেন পোলাপান নষ্ট হয়ে যাইতেছে, এইটাও ক।
পোলাপান নষ্ট হয়ে যাইতেছে, এইটাও ক।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
দেখবেন এগুলা তেমন এক পাইল দুই এক কথা পাইবেন, বেশিরভাগ কথা শুধু আবাদত বন্ধের কথা।
দেখবেন এগুলা তেমন এক পাইল দুই এক কথা পাইবেন, বেশিরভাগ কথা শুধু আবাদত বন্ধের কথা, এটা লাগবে না, এইটা লাগবো না, এইটা লাগবো না।
এটা লাগবো না, এইটা লাগবো না, এইটা লাগবো না। এই যে আমার তো মনে হয় দুই একজন কয়ে লেবো, এই মাহফিল দিচ্ছেন কি লিগা কয়ে লেবো, হ্যাঁ কথা কন না কি লিগা।
এই যে আমার তো মনে হয় এই মাহফিল দিচ্ছেন কি লিখে কয়ে হ্যাঁ কথা কন না কি লিখে।
অথচ কিতাবে আসে কোনো এলাকায়, কোনো বাড়িতে, কোনো গ্রামে, কোনো পাড়ায়, কিতাব আসছে, আমার কথা না, যদি কোনো হকপন্থী ওলি আল্লাহ আলেম বা এমনি ওলি আল্লাহ না হলে ভালো আলেম মানে আবাদতি আলেম, কে আল্লাহ তাকে পছন্দ করে, রসুল তাকে পছন্দ করে, কি মগবাজারের এই হুজুরটাকে কি আল্লাহ পছন্দ করে না?
অথচ কিতাবে আসে কোন এলাকায়, কোনো বাড়িতে, কোনো গ্রামে, কোনো পাড়ায়, কিতাব আসছে, আমার কথা না, যদি কোনো হকপন্থী ওলি আল্লাহ আলেম বা এমনি ওলি আল্লাহ না হলে ভালো আলেম মানে আবাদতি আলেম কে আল্লাহ তাকে পছন্দ করে, রসুল তাকে পছন্দ করে, মগবাজারের এই হুজুরটাকে আল্লাহ পছন্দ করে না?
আপনাদের কি বিষয়? আমার কোনো সন্দেহ নেই, আমার কোনো, কারণ বড় ভাইজান কিন্তু বাগদাদ লেখাপড়া করতে গেছে, ছোট ভাইজান কিন্তু বাগদাদ লেখাপড়া করতে যায় নাই।
আপনাদের কি বিষয়? আমার কোনো সন্দেহ নেই, আমার কোনো, কারণ বড় ভাইজান কিন্তু বাগদাদ লেখাপড়া করতে গেছে, ছোট ভাইজান কিন্তু বাগদাদ লেখাপড়া করতে যায় নাই।
কিন্তু আপনার হিসাব করে দেখেন বড় ভাইজানের চেয়ে কোনো দিক দিয়েই কোনো মাহফিল হুজুরের কম নাই।
কিন্তু আপনার হিসাব করে দেখেন বড় ভাইজানের চেয়ে কোনো দিক দিয়েই কোনো মাহফিল হুজুরের কম নেই।
আমি আপনাকে হিসাব করার অনুরোধ করে দিলাম, আমি হিসাব করেন বড় ভাইজান ছোট ভাইজান কে কয়টা মাহফিল করে দেখবেন, মনে হয় ছোট ভাইজান যে বাগদাদ লেখাপড়া করতে যায় নাই, ছোট ভাইজান বাংলাদেশে লেখাপড়া করছে, ছোট ভাইজানের মাহফিল মোটামুটি অনেকটাই বেশি।
আমি আপনাকে হিসাব করার অনুরোধ করে দিলাম, আমি হিসাব করেন বড় ভাইজান ছোট ভাইজান কে কয়টা মাহফিল করে দেখবেন মনে হয় ছোট ভাইজান বাগদাদ লেখাপড়া করতে যায় নাই, ছোট ভাইজান বাংলাদেশে লেখাপড়া করছে, ছোট ভাইজানের মাহফিল মোটামুটি অনেকটাই বেশি।
আলহামদুলিল্লাহ বলেন। ফোন দিলেই কয় আমি বাঞ্ছারামপুর, ফোন দিলে কয় আমি ব্রাহ্মণপাড়া, ফোন দিলে কয় আমি মানিকগঞ্জ, ফোন দিয়ে, হ্যাঁ সত্য কথা বললাম, আমি মিথ্যা কথা বললাম আল্লাহ যেন আমার জিহ্বা কেটে দেয়।
ফোন দিলেই কয় আমি বাঞ্ছারাম, ফোন দিলে কয় আমি ব্রাহ্মণপাড়া, ফোন দিলে কয় আমি মানিকগঞ্জ, ফোন, হ্যাঁ সত্য কথা বললাম, আমি মিথ্যা কথা বললাম আল্লাহ যেন আমার জিহ্বা কেটে দেয়।
আমি ফোন করলি হুনি একটা না একটা জায়গায় আছে।
আমি ফোন করলি শুনি একটা না একটা জায়গায় আছে।
আলহামদুলিল্লাহ। কেউ মিলাদ পড়াইতে লইয়া জায়গা, কেউ তালিমের মাহফিলে লইয়া জায়গা, কেউ আবার বড় মাহফিলে লইয়া জায়গা।
আলহামদুলিল্লাহ। কেউ মিলাদ পড়াইতে লইয়া জায়গা, কেউ তালিমের মাহফিলে লইয়া জায়গা, কেউ আবার বড় মাহফিলে লইয়া জায়গা।
এইরকম সামনের বছর হুজুরের লগে মাহফিল মানে তিনটা চারটা আমার দাওয়াত দিয়ে ফেলেছে, দিছে না ব্রাহ্মণপাড়া সহ।
এইরকম সামনের বছর হুজুরের লগে মাহফিল মানে তিনটা চারটা আমার দাওয়াত দিয়ে ফেলেছে, ব্রাহ্মণপাড়া সহ।
আমরা মানিকগঞ্জ একটা না দুইটা, মানিকগঞ্জ মেনটা তো আছেই আলহামদুলিল্লাহ।
আমরা মানিকগঞ্জ মেনটা তো আছে আলহামদুলিল্লাহ।
তো আল্লাহ যদি রসুল কাউকে পছন্দ করে, ওই মানুষটা যদি আপনাদের এলাকায় আসে, গ্রামে আসে, আল্লাহ তাকে পছন্দ করে, ওই এলাকার মাটির নিচে লাভ হইল না ক্ষতি হলো দেখেন, ওই এলাকার এই যে গোরস্থানে যদি আওয়াজটা যায়, ওই এলাকার মাটির নিচে যতগুলি মানুষ শোয়া, অন্তত বেশি না হইলেও এই পাগলটা একদিন একটু পাড়ায় গেছে গ্রামের মাটি, 40 দিন পর্যন্ত ওই গ্রামের কবর আযাব হবে না।
তো আল্লাহ যদি রসুল কাউকে পছন্দ করে, ওই মানুষটা যদি আপনাদের এলাকায় আসে, গ্রামে আসে, আল্লাহ তাকে পছন্দ করে, ওই এলাকার মাটির নিচে লাভ হলো না ক্ষতি হলো দেখেন, ওই এলাকার এই যে গোরস্থানে যদি আওয়াজটা যায়, ওই এলাকার মাটির নিচে যতগুলি মানুষ শোয়া, অন্তত বেশি না হইলেও এই পাগলটা একদিন একটু পাড়ায় গেছে গ্রামের মাটি, 40 দিন পর্যন্ত ওই গ্রামের কবর আযাব হবে।
আপনি চিন্তা করতে পারেন?
আপনি চিন্তা করতে পারেন?
তারপরও দুই একজন এই মিয়া খাইয়া দেয়া কাম নাই, এই টাকা খরচ করার কোনো দরকার আছে, আমাকে এতিমখানায় দিয়ে দিতেন।
তারপর দুই একজন খরচ করার কোনো দরকার আছে, আমাকে দিয়ে দিতেন।
কথা হয় না।
কথা হয় না।
এই যে গরুর চামড়া, যারা আমার বয়সের কন, আমাদের জামানায় কি কোনো মাদ্রাসালারা আইছে যে আমাকে মাদ্রাসায় চামড়াটা দিয়ে দেন?
এই যে গরুর চামড়া, যারা আমার বয়সের কম, আমাদের জামানায় কি কোনো মাদ্রাসালারা আইছে যে আমাকে মাদ্রাসায় চামড়াটা দিয়ে দেন?
কিন্তু আজকে 20, 25, 30 বছর যাবৎ শুধু চায় না, পোস্টার পর্যন্ত লাগায় আমরা গরুর চামড়া বা কিয়দংশ আমাকে মাদ্রাসায় দেন, অথচ হকটা কিন্তু গরিবের।
কিন্তু আজকে 20, 25, 30 বছর যাবত চায় না, পোস্টার পর্যন্ত লাগায় আমরা গরুর চামড়া বা কিয়দংশ আমাকে মাদ্রাসায় দেন, অথচ হকটা কিন্তু গরিবের।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
হকটা কিন্তু গরিবের।
হকটা কিন্তু গরিবের।
এই জন্য আমি বলি, যদি আপনারা মাদ্রাসায় দিতেও চান, আপনার আত্মীয় স্বজন, কি রে জাকাতের ব্যাপারে বলছি না, যে কেউ যদি জাকাত দিতে চান, আপনাদের আত্মীয় স্বজনরাও জাকাত দিবেন, আমার মাদ্রাসায় যেহেতু কিছু ফ্রি ফোলাফান খায় ওদের জন্য কিছু দিয়ে, কিন্তু সবটা মাদ্রাসায় দিয়ে দিনে এইটা তাইলে আল্লাহর হাবিবের কাছে মুখ দেখানো যাবে না।
এই জন্য আমি বলি, যদি আপনারা মাদ্রাসায় দিতেও চান, আপনার আত্মীয় স্বজন, কিরে জাকাতের ব্যাপারে বলছি যে কেউ যদি জাকাত দিতে চান, আপনাদের আত্মীয় স্বজনরাও জাকাত দিবেন, আমার মাদ্রাসায় যেহেতু কিছু ফ্রি পোলাপান খায় ওদের জন্য কিছু দিয়ে, সব টাকা মাদ্রাসায় দিয়ে দিন, এইটা তাইলে আল্লাহর হাবিবের কাছে মুখ দেখানো যাবে না।
কিন্তু বহুত দেখেন কত বড় কষ্টের কথা, জিয়াফত বোঝেন, জিয়াফত, ওই যে মানুষ মারা গেলে আমরা একটু একটু অনুষ্ঠান টনুষ্ঠান করতাম, এটা এখন আসেনি আমাদের দেশে?
কিন্তু বহু দেখেন কত বড় কষ্টের কথা। জিয়াফত বোঝেন, জিয়াফত, ওই যে মানুষ মারা গেলে আমরা একটু একটু অনুষ্ঠান টনুষ্ঠান করতাম, এটা এখন আসেনি আমাদের দেশে?
আছে, আমাদের দেশে এখনো আছে।
আমাদের দেশে এখনো আছে।
এই বেদাত বুদাত আমরা মানি না, এই জন্য আমাকে চলতেছে আলহামদুলিল্লাহ।
এই বেদাত বুদাত আমরা মানি না, এই জন্য আমাকে চলতেছে আলহামদুলিল্লাহ।
কোন তো এইটারে দেখেন কি সুকৌশল, বাড়িওয়ালার পোলারে কয় কি করবেন, কয় একটা গরু কিনবো, আর এই আবার অনেকে গরু খায় না, একটা ছাগল কিনবো।
এইটারে দেখেন কি সুকৌশল, বাড়িওয়ালার পোলারে কি করবেন, একটা গরু কিনবো, আর আবার অনেকে গরু খায় না, একটা ছাগল কিনবো।
এই মিয়া এগুলা কেউ বিড়ি খায়, কেউ সিগারেট খায়, যা করে খাওয়াইবেন, কেউ বিড়ি খায়, কেউ সিগারেট খায়, কেউ নামাজ পড়ে, কেউ নামাজ পড়ে না, কেউ সুদ খায়, কেউ সুদ খায় না, এগুলারে খাওয়ায় লাভ কি?
এই মিয়া এগুলা কেউ বিড়ি খায়, কেউ সিগারেট খায়, যা করে খাওয়াইবেন। কেউ বিড়ি খায়, কেউ সিগারেট খায়, কেউ নামাজ পড়ে, কেউ নামাজ পড়ে না, কেউ সুদ খায়, কেউ সুদ খায় না, এগুলারে খাওয়ায় তাহারা গরুর চাউল ডাল সব আমাকে মাদ্রাসায় দিয়ে দেন।
তাহারা গরুর টাহা, চাউল ডাল এটা সব আমাকে মাদ্রাসায় দিয়ে দেন। হাজারো ঘটনা বাংলাদেশে,
হাজারো ঘটনা বাংলাদেশে,
হাজারো ঘটনা।
হাজারো ঘটনা।
এগুলা আমাকে দিয়ে দেন। তা আমাকে দিয়া কি হইল?
এগুলা আমাকে দিয়ে দেন। আমাকে দিয়া কি হইল?
আজ পর্যন্ত বাংলাদেশে ভার্সিটির ছাত্ররা বোমাবাজ, এইটা কিন্তু ফেসবুকে আসে নাই।
আজ পর্যন্ত বাংলাদেশে ভার্সিটির ছাত্ররা বোমাবাজ, এইটা কিন্তু ফেসবুকে আসে নাই।
আমরা হুজুররা বোমাবাজ, এইটা ফেসবুকে আইছে।
আমরা হুজুররা বোমাবাজ, এইটা ফেসবুকে আসে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
দেখেন কারবারটা দেখেন।
দেখেন কারবারটা দেখেন।
হ্যাঁ, আমাদের চেয়ে বেশি বোমাবাজ তারা, কথা বলেন না কেন?
হ্যাঁ, আমাদের চেয়ে বেশি বোমাবাজ তারা, কথা বলেন না কেন?
যেই লাইনের হোক, হোক ওহাবি হোক সুন্নি, সুন্নিদের এই ব্যাপারে খুব কম পাওয়া গেছে আলহামদুলিল্লাহ বলুন।
যেই লাইনের হোক, হোক ওহাবি হোক সুন্নি, সুন্নিদের এই ব্যাপারে খুব কম পাওয়া গেছে আলহামদুলিল্লাহ বলুন।
যেই লাইনের আলেম হোক আলেম তো, যেই লাইনের আলেম হোক আলেম তো, কিন্তু ভার্সিটির ছেলেরা অনেক জায়গায় অনেক বোমা মাহফিল করছে, কলেজের ছাত্ররা করছে, ওইটা ফেসবুক ওই রকম ভাইরাল হয় নাই।
যেই লাইনের আলেম হোক আলেম তো, যেই লাইনের আলেম হোক আলেম তো, কিন্তু ভার্সিটির ছেলেরা অনেক জায়গায় অনেক বোমা মাহফিল করছে, কলেজের ছাত্ররা করছে, ওইটা ফেসবুকে ওইরকম ভাইরাল হয় নাই।
আমরা তো এই কাজের মানুষ, আমার কাছে মানুষ দোয়া চাইতে আসে, কথা বলেন না কেন?
আমরা তো এই কাজের মানুষ, আমার কাছে মানুষ দোয়া চাইতে আসে, কথা বলেন না কেন?
আমার কাছে মানুষ দোয়া চাইতে আসে, কি রে কোনো পোস্ট পোস্ট নেই, যা মা বিলেলো ছোট ছোট পোস্টের উত্তর কি আব্বা জানে না আমার।
আমার কাছে মানুষ দোয়া চাইতে আসে, কি রে কোনো পোস্ট পোস্ট নাই, যা মা পোস্টের উত্তর কি আব্বা জানে না আমার।
তো কারবারটা দেখেন, মানুষের হক।
তো কারবারটা দেখেন, মানুষের হক।
গ্রামের মানুষ ছেলে মেয়ে কিন্তু নিয়ত করছে যে আমার আব্বা, আমি এই মাহফিলে শুধু আমার আত্মীয় স্বজনেই খাবে না, অনেক ভিক্ষুকও খাবে।
গ্রামের মানুষ ছেলে মেয়ে কিন্তু নিয়ত করছে যে আমার আব্বা, আমি এই মাহফিলে শুধু আমার আত্মীয় স্বজনেই খাবে না, অনেক ভিক্ষুকও খাবে।
কথা বলেন না, অনেক অসহায় মানুষ খাবে।
কথা বলেন না, অনেক অসহায় মানুষ খাবে, এরা খাইয়ে যদি তৃপ্তি পায়, আমার আব্বার কবর আল্লাহ একটু শান্তি দিতে পারে।
এরা খাইয়া যদি একটু তৃপ্তি পায়, আমার আব্বার কবর আল্লাহ একটু শান্তি দিতে পারে। সেটার প্রমাণ এই সমস্ত অনুষ্ঠান যে হইতো, সেইটার প্রমাণ একবারে সহিহ হাদিস শরীফের মধ্যে আসছে।
সেটার প্রমাণ এই সমস্ত অনুষ্ঠান যে হইতো, সেইটার প্রমাণ একবারে সহিহ হাদিস শরীফের মধ্যে আসছে।
মারহাবা বলবেন না?
মারহাবা বলবেন না?
গরু জবাই করা, পশু জবাই কইরা সাহাবাজ বাইনরা তাদের বাবার জন্য মায়ের জন্য অনুষ্ঠান করেছে, এই জিয়াফত করেছে।
গরু জবাই করা, পশু জবাই কইরা সাহাবা তাদের বাবার জন্য মায়ের জন্য অনুষ্ঠান করেছে, করেছে।
মারহাবা বলেন। এরপরে আরেকটা হাদিস শুনলে আনন্দ লাগবে।
এরপরে আরেকটা হাদিস শুনলে আনন্দ লাগবে।
নবীজির এক সাহাবী যুদ্ধে গিয়েছে, কিন্তু ইন the মিন টাইমে তার আম্মা ইন্তেকাল করছেন।
নবীজির এক সাহাবী যুদ্ধে গিয়েছে, কিন্তু ইন the মিনটাইমে তার আম্মা ইন্তেকাল করছেন।
ইন্তেকাল করার পরে সে আইসা জানাজাও পায় নাই, মাটিও দিতে পারে নাই।
ইন্তেকাল করার পরে সে আইসা জানাজাও পায় নাই, মাটিও দিতে পারে নাই।
আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার আম্মার জানাজাও পড়তে পারি নাই, আমার
আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার আম্মার জানাজাও পড়তে পারি নাই, আমার
মায়ের মাটিও দিতে পারি নাই।
মায়ের মাটিও দিতে পারি নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমি কি এখন আমার মায়ের জন্য কিছু করতে পারি যে আমার মায়ের সওয়াব পাবে, আমার বাবা সওয়াব পাবে?
ইয়া রাসূলুল্লাহ, আমি কি এখন আমার মায়ের জন্য কিছু করতে পারি আমার মায়ের সওয়াব পাবে, আমার বাবা সওয়াব পাবে?
নবীজি বলেন, হ্যাঁ, কি করব?
নবীজি বলেন, হ্যাঁ, কি করবো?
কয়, তুমি একটা পানির কুয়া বানায় দাও।
হয় তুমি একটা পানির কুয়া বানায় দাও।
দেখছেন, মানে নবীজি নিজে নির্দেশ করলেন, সহিহ হাদিস, পানির একটা কুয়া বানায় দাও।
দেখছেন, মানে নবীজি নিজে নির্দেশ করলেন, সহিহ হাদিস, পানির একটা কুয়া বানায় দাও।
এটা কি নবীজি কুয়া বলছেন, কুয়ার মধ্যে সব চলে আসছে।
এটা কি নবীজি কুয়া বলছেন, কুয়ার মধ্যে সব চলে আসছে।
তুমি যদি বাবার জন্য কুয়া বানাইছো, কেউ যদি বলে এই বাচ্চাটার একটা পাঞ্জাবি বানায় দিলাম
তুমি যদি বাবার জন্য কুয়া বানাইছো, কেউ যদি বলে এই বাচ্চাটার একটা পাঞ্জাবি বানায় দিলাম
সবের জন্য না, আমি বাবার জন্য মসজিদের জন্য একটা ফ্যান দিলাম, বাবার জন্য আমার মায়ের জন্য আমি মসজিদে 200 ইট দিলাম, বাবার জন্য মায়ের জন্য, ওই পানির মতো হয়ে যাইতেছে না?
সবের জন্য না, আমি বাবার জন্য মসজিদের জন্য একটা ফ্যান দিলাম, বাবার জন্য আমার মায়ের জন্য আমি মসজিদে ইট দিলাম, বাবার জন্য মায়ের জন্য, ওই পানির মতো হয়ে যেতেছে না।
নবীজি পানি দিয়ে উপলক্ষ করছে, পানি দিয়ে বুঝাইছে, পানি দিয়ে উদাহরণ দিছে, পানির কুয়া বানায় দাও।
নবীজি পানি দিয়ে উপলক্ষ করছে, পানি দিয়ে বুঝাইছে, পানি দিয়ে উদাহরণ দিছে, পানির কুয়া বানায় দাও, এই ধরনের যাই কিছু বানাইবা তোমার মায়ের কবরে পাইতে থাকবে।
তো এই ধরনের যাই কিছু বানাইবা তোমার মায় কবরে পাইতে থাকবে। কিন্তু দেখেন
কিন্তু দেখেন
এই ব্যাপারে ছেলে মেয়েদেরকে বোঝায়, কয় এরা লাভ নেই, আপনারা আমাকে এনে দিয়ে দেন, কোরআন শরীফ পড়বো, হাদিস শরীফ পড়বো।
এই ব্যাপারে ছেলে মেয়েদেরকে বোঝায় কয় এরা লাভ নেই, আপনারা আমাকে এনে দিয়ে দেন, কোরআন শরীফ পড়বো, হাদিস শরীফ পড়বো।
আর বদনাম হইল কি, এই কোরআন শরীফ হাদিস শরীফ পড়া আমাকে বদনাম হয়ে গেল যে আমরা বলে বোমা আল্লাহ দিলে আজকে 4-5 বছর ধরে একটু কম শোনা যায়, 5-6 বছর আগে অনেক শোনা গেছে, অমুক মাদ্রাসায় এরেস্ট করছে, অমুক বাগানের মধ্যে ট্রেনিং অবস্থায় হুজুরদেরকে ধরা পড়ছে।
আর বদনাম হইল কি, এই কোরআন শরীফ হাদিস শরীফ পড়া আমাকে বদনাম হয়ে গেল যে আমরা বলে বোমা আল্লাহ দিলে আজকে 4-5 বছর ধরে একটু কম শোনা যায়, 5-6 বছর আগে অনেক শোনা গেছে, অমুক মাদ্রাসায় এরেস্ট করছে, অমুক বাগানের মধ্যে ট্রেনিং অবস্থায় হুজুরদেরকে ধরা পড়ছে।
এবং শোলাকিয়া মাঠের ব্যাপারটা দেখেন কারবারটা, 5 লক্ষাধিক মানুষ যেখানে ঈদের নামাজ পড়ে সেখানে মুসলমানের ছেলেরা গেছে বোমা নিয়ে বোমা হামলা করতে।
এবং শোলাকিয়া মাঠের ব্যাপারটা দেখেন কারবারটা, 5 লক্ষাধিক মানুষ যেখানে ঈদের নামাজ পড়ে সেখানে মুসলমানের ছেলেরা গেছে বোমা নিয়ে বোমা হামলা করতে।
ওই দিন যদি ঘটনা ঘটে যাইত, বলেন হুজুর, যেখানে সবাই মুসলমান, ঈদের নামাজ কি কোনো হিন্দুরা পড়তে গেছে?
ওই দিন যদি ঘটনা ঘটে যেত, বলেন হুজুর, যেখানে সবাই মুসলমান, ঈদের নামাজ কি কোনো হিন্দুরা পড়তে গেছে?
যদি ওই দিন ঘটনা ঘটতে যাইতো, বোমা হামলা কইরা ফালাইতে পারতো, তাহলে কয়েক হাজার মানুষ মারা যেত, ঠিক কিনা বলেন?
যদি ওই দিন ঘটনা ঘটতে যাইতো, বোমা হামলা কইরা ফালাইতে পারতো, কয়েক হাজার মানুষ মারা যেত, ঠিক কিনা বলেন?
কিন্তু আল্লাহর দয়া হয়েছে যে কেমনে জানি গোয়েন্দারা ধরে ফেলছে যে এখানে বোমা হামলা করার জন্য গেছে।
কিন্তু আল্লাহর দয়া হয়েছে যে কেমনে জানি গোয়েন্দারা ধরে ফেলছে যে এখানে বোমা হামলা করার জন্য গেছে।
তারা যারা গেছে সবাই মুসলমানের পোলা, দেখছেন?
তারা যারা গেছে সবাই মুসলমানের পোলা।
তাহলে এদেরকে যারা পাঠাইছে সবাই হুজুর, কথা বলে না কেন?
দেখছেন, এদেরকে যারা পাঠাইছে সবাই হুজুর, কথা বলে না কেন?
কারণ ইসলামী দলের যেই কোন ইসলামী দলের হোক, বর্তমান সে কিছু বেজাল যে হেজবুত তাওহীদ একটা, এই বর্তমান সে কিছু মাদ্রাসার বারান্দা বারান্দা পাড়া দেয় না, হ্যাঁ ও দেখি ইসলামের কথা কয়, কথা বলেন না কেন?
কারণ ইসলামী দলের যেই ইসলামী দলের হোক, বর্তমান সে কিছু বেজাল যে হেজবুত তাওহীদ একটা, এই বর্তমান সে কিছু মাদ্রাসার পাড়া দেয় না, হ্যাঁ দেখি ইসলামের কথা বলেন না কেন?
এগুলা এইরকম হয়েছে কেন?
এগুলা এইরকম হয়েছে কেন?
মগবাজার হুজুর কেবলা কইছে, মধু পোকায় মধু পোকায় মধু খাইলে মধু হয়ে যায়, বল্লায় খাইলে মধু বিষ হয়ে যায়।
হুজুর কেবলা কইছে, মধু পোকায় মধু পোকায় মধু খাইলে মধু হয়ে যায়, বল্লায় খাইলে মধু বিষ হয়ে যায়।
একই জিনিস, মধু পোকায় মৌমাছিতে খেলে মধু হয়, ওই জিনিসই বল্লা চিনেন নাকি জানে, ওই জিনিসই বল্লায় খাইলে এটা আর মধু থাকে না, এটা বিষ হয়।
একই জিনিস মধু পোকায় মৌমাছিতে গেলে মধু হয়, ওই জিনিসই বল্লা চিনেন নাকি জানে, ওই জিনিসই বল্লায় খাইলে এটা আর মধু থাকে না, এটা বিষ হয়।
তা কোরআন হাদিস ইমান নিয়ে যদি কেউ পড়ে ওইটা মধুর মতো হয়ে যায়।
কোরআন হাদিস ইমান নিয়ে যদি কেউ পড়ে ওটা মধুর মতো হয়ে যায়।
আর যাদের ইমান নাই কিন্তু দুষ্টামির জন্য কোরআন হাদিস শিখতেছে, এটা আর মধু মধু থাকে না, এই কোরআন হাদিসটা তার কাছে বিষ হয়ে যায়।
আর যাদের ইমান নাই কিন্তু দুষ্টামির জন্য কোরআন হাদিস শিখতেছে, এটা আর মধু মধু থাকে না, এই কোরআন হাদিসটা তার কাছে বিষ হয়ে যায়।
আর একটা উদাহরণ দিলে বুঝবেন, পানি কত পবিত্র, বৃষ্টির পানি কত পবিত্র জানেন?
আর একটা উদাহরণ দিলে বুঝবেন, পানি কত পবিত্র, বৃষ্টির পানি কত পবিত্র জানেন?
বৃষ্টির পানিতে কোনো ময়লা আছে?
বৃষ্টির পানিতে কোনো ময়লা আছে?
অনেকে বৃষ্টি নামলে যারা একটু ভালো ফ্যামিলি, বৃষ্টির পানিগুলা চা বানানোর জন্য আমাকে তাহের সাহেবরা রেখে দিত।
অনেকে বৃষ্টি নামলে যারা একটু ভালো ফ্যামিলি, বৃষ্টির পানিগুলা চা বানানোর জন্য তাই সব রেখে দেয়।
চা বানানোর জন্য বৃষ্টির পানিগুলি পেয়ালার মধ্যে, বাড়ির মধ্যে, নাহলে কলসির মধ্যে রেখে দেয়।
চা বানানোর জন্য বৃষ্টির পানিগুলি বাড়ির মধ্যে নাহলে কলসির মধ্যে রেখে দেয়, ওই পানি দিয়ে চা খায়।
ওই পানি দিয়া চা খায়, কারণ এই পানির মধ্যে কোনো ফিটকারি দেওয়া লাগে না, এই পানিতে কোনো রকমের কোনো ভেজাল গোজাল নাই।
কারণ এই পানির মধ্যে কোনো দেওয়া লাগে না, এই পানিতে কোনো রকমের কোনো ভেজাল গোজাল নাই।
সেই পানিটা ভালো কলসির মধ্যে পড়লে মাশাআল্লাহ ভালোই থাকে।
সেই পানিটা ভালো কলসির মধ্যে পড়লে মাশাআল্লাহ ভালোই থাকে।
ওই এত চমৎকার পরিষ্কার পানিটা যদি আপনি গরু পালেন, গরুর গোবরগুলি একটা গর্ত কইরা গর্তের মধ্যে রাখেন, পানিটা এতই পরিষ্কার, মাম বলেন, ফেরেশ বলেন, মুস্কান বলেন, যত ধরনের পানি আছে কোনো পানি বৃষ্টির পানির সাথে কুলায় না, কুলাবে না, প্রশ্নই আসে না, আল্লাহর তরফ থেকে বৃষ্টি আসছে।
ওই এত চমৎকার পরিষ্কার পানিটা যদি আপনি গরু পালেন, গরুর গোবরগুলি একটা গর্ত কইরা গর্তের মধ্যে রাখেন, পানিটা এতই পরিষ্কার, মাম বলেন, ফেরেশ বলেন, মুস্কান বলেন, যত ধরনের পানি আছে কোনো পানি বৃষ্টির পানির সাথে কুলায় না, কুলাবে না। প্রশ্নই আসে না, আল্লাহর তরফ থেকে বৃষ্টি আসছে।
এই পানিটাও সুন্দর থাকে না, ওই এত পরিষ্কার পানিটা যখন গোবরের গর্তের মধ্যে পড়ে তখন আর এই পানিটা পরিষ্কার থাকে না, ওই পানিটা পরিষ্কার পানি পড়ছে গোবরের মধ্যে, কিন্তু গোবরের সুরত হয়ে গেছে।
এই পানিটাও সুন্দর থাকে না, ওই এত পরিষ্কার পানিটা যখন গোবরের গর্তের মধ্যে পড়ে তখন আর এই পানিটা পরিষ্কার থাকে না, ওই পানিটা পরিষ্কার পানি পড়ছে গোবরের মধ্যে, কিন্তু গোবরের হয়ে গেছে।
ঠিক কিনা? ও কি বুঝলেন?
ঠিক কিনা? কি বুঝলেন?
পানির দোষ না গোবরের দোষ?
পানির দোষ না গোবরের দোষ?
তাইলে যারা উল্টা পাল্টা ফতোয়া দেয়, এটা কি কোরআন হাদিসের দোষ না উনি বুঝে নাই?
তাইলে যারা উল্টা পাল্টা ফতোয়া দেয়, এটা কি কোরআন হাদিসের দোষ না উনি বুঝে নাই?
100% উনি বুঝে নাই।
100% উনি বুঝে নাই।
এই জন্য কোরআনুল কারিমে এক পারার 4 পৃষ্ঠায় লাস্টের আয়াতের দিকে রব্বুল আলামিন বললেন, কোরআনের তাফসীর করলেই বুঝছো না যে সে অনেক বড় ওলি আল্লাহ আলেম।
এই জন্য কোরআনুল কারীমে এক পারার 4 পৃষ্ঠায় লাস্টের আয়াতের দিকে রব্বুল আলামিন বললেন, কোরআনের তাফসীর করলেই বুঝছো না যে সে অনেক বড় ওলি আল্লাহ আলেম।
না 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 না, এই কোরআন নিয়েও তোমাদের মাঝে ভাওতাবাজি করতে পারে।
না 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 না, এই কোরআন নিয়েও তোমাদের মাঝে ভাওতাবাজি করতে পারে।
রব্বুল আলামিন কোরআনুল কারিমের এক পারার 4 পৃষ্ঠায় বললেন, ইউদিল্লু বিহি কাসীরা, ইউদিল্লু বিহি কাসীরা।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের এক পারার 4 পৃষ্ঠায় বললেন, ইউযিল্লু বিহি কাসীরা, ইউযিল্লু বিহি কাসীরা।
এই কোরআন পইরা একদল মানুষ উল্টা পাল্টা বুঝার কারণে যেটা হিজবুত তাওহীদ করতেছে, নাউজুবিল্লাহ সকলে বলুন।
এই কোরআন পইরা একদল মানুষ উল্টা পাল্টা বুঝার কারণে যেটা হিজবুত তাওহীদ করতেছে, নাউজুবিল্লাহ সকলে বলুন।
একজন বাংলা শিক্ষিত মানুষ অনেকগুলি মানুষের জোড়ায় ফেলাইছে।
একজন বাংলা শিক্ষিত মানুষ অনেকগুলি মানুষের জোড়ায় ফেলাইছে।
হায় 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 হায়, রব্বুল আলামিন কোরআনুল কারিমে বললেন ইউদিল্লু বিহি কাসীরা, অনেক মানুষ কোরআন পড়বে, কোরআন তাফসীরের মাহফিল দিবে, কিন্তু কোরআনের অর্থ উল্টা পাল্টা বুঝার কারণে ইউদিল্লু বিহি কাসীরা, বেশিরভাগ মানুষ, অনেক মানুষ, কাসীরা মানে অনেক, বহু মানুষ গোমরা হয়ে যাবে।
হায় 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 হায়, রব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ইউযিল্লু বিহি কাসীরা। অনেক মানুষ কোরআন পড়বে, কোরআন তাফসীরের মাহফিল দিবে, কিন্তু কোরআনের অর্থ উল্টা পাল্টা বুঝার কারণে ইউযিল্লু বিহি কাসীরা, বেশিরভাগ মানুষ, অনেক মানুষ, কাসীরা মানে অনেক, বহু মানুষ গোমরা হয়ে যাবে।
আবার ওয়ায়াহদি বিহি কাসীরা, এই কোরআন ওই সঠিক বুঝার কারণে আর দল মানুষ না শুধু কাসিরা কেন কাসিরা কইছে, অনেক মানুষ সুন্দর বুঝ বুঝার কারণে, সঠিক বুঝ বুঝার কারণে ওয়ায়াহদি বিহি কাসীরা হেদায়েত পেয়ে যাবে।
আবার ওয়ায়াহদি বিহি কাসীরা, এই কোরআন ওই সঠিক বুঝার কারণে আর একদল মানুষ কাসীরা কেন কাসীরা হয়েছে, অনেক মানুষ সুন্দর বুঝ বুঝার কারণে, সঠিক বুঝ বুঝার কারণে ওয়ায়াহদি বিহি কাসীরা, হেদায়েত পেয়ে যাবে।
তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, মগবাজার দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ, ওয়ালিয়া দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আজকে স্টেজে ওষুধ খাই
আজকে স্টেজে ওষুধ খাই
আমি আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, নবীজিও যেন আমাকে মায়ার নজরে দেখে।
আমি আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, নবীজিও যেন আমাকে মায়ার নজরে দেখে।
সেটা কি দেখেন, পাঁচটায় হুজুররাও জানে হাদিস, আপনারা আলেমরা জানবে, না জানলে আজকে জানবে।
সেটা কি দেখেন, হুজুররাও জানে হাদিস, আলেমরা জানে, না জানলে আজকে জানবে।
পাঁচটা জিনিসের ব্যাপারে নবীজি বলছেন,
পাঁচটা জিনিসের ব্যাপারে নবীজি বলছেন,
তুমি বুড়া হওয়ার আগে যৌবনের গুরুত্ব দাও।
বুড়া হওয়ার আগে যৌবনের গুরুত্ব দাও।
হাদিস সহিহ হাদিস। অসুস্থ হওয়ার আগে তোমার সুস্থতাকে প্রাধান্য দাও।
অসুস্থ হওয়ার আগে তোমার সুস্থতাকে প্রাধান্য দাও।
এভাবে পাঁচটা কথা আসে।
পাঁচটা কথা আসে।
এই ব্যাপারটা আমি অনেক গুরুত্ব দেই নাই।
এই ব্যাপারটা আমি অনেক গুরুত্ব দেই নাই।
আমি ঔষধ খাইতাম না, আমি আর এটা বাসায় কইতাম আল্লাহ আমার অনেক ভালো রাখছে, আমার ঔষধ খাওয়া লাগে না।
আমি ওষুধ খাইতাম না, আমি আর এটা বাসায় কইতাম আল্লাহ আমার অনেক ভালো রাখছে, আমার ওষুধ খাওয়া লাগে না।
3-4 বছর পর পর একবার জ্বর আহে, তাও 1-2 দিনে বেশি থাকে না।
3-4 বছর পর পর একবার জ্বর আয়, তাও 1 দিনের বেশি থাকে না।
কিন্তু মিথ্যা বলছি?
মিথ্যা বলছি?
প্রতি বছর তো না হয়, 3-4 বছর পর পর একবার জ্বর।
প্রতি বছর তো না হয়, 3-4 বছর পর পর একবার জ্বর, আমি খুব খুশি, আল্লাহ আমার খুব, আমি কালা কিন্তু আল্লাহ আমার ভালো রাখছে।
আমি খুব খুশি যে আল্লাহ আমার খুব, আমি কালা কিন্তু আল্লাহ আমার খুব ভালো রাখছে। কিন্তু নবীজি বলেছেন ওষুধ খাওয়া কিন্তু নবীজির সুন্নত।
কিন্তু নবীজি বলেছেন ওষুধ খাওয়া কিন্তু নবীজির সুন্নাত।
মারহাবা বলেন মিয়া।
মারহাবা বলেন না, নবীজি নিজে চিকিৎসা সিংহা নিতেন না, নবীজি নিজে চিকিৎসা করাইছেন।
নবীজি নিজে চিকিৎসা সিংহা নিতেন না, নবীজি নিজে চিকিৎসা করাইছেন। এই যে জিনিসটা আমি অবহেলা কইরা আজকে আমি কিছুটা ক্ষতির সম্মুখীন হয়ে গেছি।
এই জিনিসটা আমি অবহেলা কইরা আজকে আমি কিছুটা ক্ষতির সম্মুখীন হয়ে গেছি।
এখন ঠিকই ঠিকই এখন আমি ওষুধ খাই, অথচ এই ওষুধটা যদি আমি 15 বছর আগে থেকে খাওয়া শুরু করতাম, আল্লাহর মেহেরবানি, হয়তো আল্লাহর দয়া অনেকটাই ভালো থাকতাম, আল্লাহর মেহেরবানি।
এখন ঠিকই এখন আমি ওষুধ খাই, অথচ এই ওষুধটা যদি আমি 15 বছর আগে থেকে খাওয়া শুরু করতাম, আল্লাহর মেহেরবানি, হয়তো আল্লাহর দয়া অনেকটাই ভালো থাকতাম, আল্লাহর মেহেরবানি।
কিন্তু আমি ঔষধ, কিসের জ্বর আর কিসের মাথা ব্যথা, আর এমন কাজ করছি, শরীরের উপর জুলুম করছি, এক রাত্রে 4টা মাহফিল করে, এটা কি মনে করতেছেন আপনারা?
ঔষধ কিসের জ্বর আর কিসের মাথা ব্যথা, আর এমন কাজ করছি, শরীরের উপর জুলুম করছি, এক রাত্রে 4টা মাহফিল করে, এটা কি মনে করতেছেন আপনারা?
1.5 ঘন্টা করে করলে 6 ঘন্টা, 2 ঘন্টা করলে 8 ঘন্টা।
1.5 ঘন্টা করে করলে 6 ঘন্টা, 2 ঘন্টা করলে 8 ঘন্টা।
8 ঘন্টা ডাক্তারের কাছে জিজ্ঞেস, 8 ঘন্টা কথা বললে, 1 ঘন্টা কথা বললে এইটার ক্ষতিপূরণ হিসাবে কম পক্ষে 2 কেজি দুধ খাইতে হবে, এটা ডাক্তারদের সাজেশন।
8 ঘন্টা ডাক্তারের কাছে জিজ্ঞেস, 8 ঘন্টা কথা বললে, 1 ঘন্টা কথা বললে এইটার ক্ষতিপূরণ হিসাবে কম পক্ষে 2 কেজি দুধ খাইতে হবে, ডাক্তারদের সাজেশন।
সেখানে 8 ঘন্টা না, আমি তো কোনো কোনো মাহফিল, ওই 4 মাহফিলও কোনো কোনো মাহফিলে 3 ঘন্টা করে এলেছি, মজা লাগছে, মানুষ বেশি হয়েছে, চলছে গাড়ি যাত্রা বাড়ি, হ্যাঁ এরকম কইরা অনেক জুলুম করে, যার কারণে এখন স্টেজও স্টেজ খাইতে হয়।
সেখানে 8 ঘন্টা না, আমি তো কোনো কোনো মাহফিল, 4 মাহফিলও কোনো কোনো মাহফিলে 3 ঘন্টা করে মজা লাগছে, মানুষ বেশি হয়েছে, চলছে গাড়ি যাত্রা বাড়ি। হ্যাঁ, এরকম কইরা অনেক জুলুম, যার কারণে এখন স্টেজ খাইতে হয়।
আল্লাহ যেন ক্ষমা করে দেয়, আমিন করে। এই অবহেলাটা আমি করছি, এটা আমার, আমি দোষ, আল্লাহ দোষ স্বীকার করতেছি এই অবহেলা।
এই অবহেলাটা আমি করছি, এটা আমার, আমি দোষ, আল্লাহ দোষ স্বীকার করতেছি এই অবহেলা।
কারণ নবীজির সুন্নত, ডাক্তারের কাছে যাওয়া, কবিরাজের কাছে যাওয়া, কবিরাজের চিকিৎসা নেওয়া, ডাক্তারের চিকিৎসা নেওয়া নবীজির সুন্নত।
কারণ নবীজির সুন্নত, ডাক্তারের কাছে যাওয়া, কবিরাজের কাছে যাওয়া, কবিরাজের চিকিৎসা নেওয়া, ডাক্তারের চিকিৎসা নেওয়া নবীজির সুন্নত।
এই জন্য নবীজি বলছেন অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে যত্ন করো।
এই জন্য নবীজি বলছেন অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে যত্ন করো।
সুবহানাল্লাহ বলেন। বুড়া হওয়ার আগে যৌবনকাল, কারণ কিয়ামতে তো 5টা কথার উত্তর ছাড়া কেউ যেতে পারবে না জান্নাতে।
বুড়া হওয়ার আগে যৌবনকালে, কিয়ামতে তো 5টা কথার উত্তর ছাড়া কেউ যেতে পারবে না জান্নাতে।
তার মধ্যে একটা আছে যৌবনকালটা, বুড়াই ও অবস্থায় কি করছো আর 12 বছর আগে কি করছো এটা জিগাইব না, যৌবন বয়সে তুমি কি করছো এটা জিগাইব।
তার মধ্যে একটা আছে যৌবনকালটা, বুড়াই ও অবস্থায় কি করছো আর 12 বছর আগে কি করছো এটা জিগাইব না, যৌবন বয়সে তুমি কি করছো এটা জিগাইব।
এই যেন যৌবন বয়সের আবাদতের বড় দাম, কারণ বয়স যখন হয়ে যায়, উজু করিয়েছে, এরপরে উজু করে আসার পরও হাওয়ায় কয় কয় আবার যান, কথা কয় না কেন?
এই যেন যৌবন বয়সের আবাদতের বড় দাম, কারণ বয়স যখন হয়ে যায়, উজু করিয়েছে, এরপরে উজু করে আসার পর হাওয়ায় কয় আবার যান,
আবার আইসেন, আবার আবারও যান, কথা কোনটা কি লিগা?
আবার আবারও যান, কথা কোনটা এটা হলো বয়স হওয়ার কারণে, ঠিক কিনা?
এটা হলো বয়স হওয়ার কারণে, ঠিক কি না? অথচ এমনও দিন গেছে সন্ধ্যায় মাগরিব পইরা ওয়াজ শুরু করছি, দুইটা মাহফিল থাক, একটা থাক আর তিনটা থাক, দেখা গেছে তাহাজ্জুদ পর্যন্ত আল্লাহ দিল উজু থাকছে।
অথচ এমনও দিন গেছে সন্ধ্যায় মাগরিব পইরা ওয়াজ শুরু করছে, দুইটা মাহফিল থাক, একটা থাক আর তিনটা থাক, দেখা গেছে তাহাজ্জুদ পর্যন্ত আল্লাহ দিল উজু থাকছে।
এখন কিন্তু দেখা যায় যে এই এখন উজু করছি, 2 ঘন্টা 3 ঘন্টা পরে কয় আপনি এখনো যান না কা, কথা কয় না।
এখন কিন্তু দেখা যায় যে এই এখন উজু করছি, 2 ঘন্টা 3 ঘন্টা পরে আপনি এখনো যান না, কথা বলেন।
বয়সের একটা ব্যাপার আছে।
বয়সের একটা ব্যাপার।
যাই হোক, আপনাদের আমার পীর ভাই নাম জানি, আমার পীর ভাইয়ের নাম কি জানি?
যাই হোক, আপনাদের আমার পীর ভাই নাম জানি, আমার পীর ভাইয়ের নাম কি জানি?
আরশাদ আলী।
আরশাদ আলী।
আরশাদ আলী আমার পীর ভাই।
আরশাদ আলী আমার পীর ভাই, সেই 30-32 বছর 34 বছর আগে বাইরে আমি এইভাবেই দেখছিলাম, নরম মেজাজের, আসলে তো নরম মেজাজের মনে হয়, তাহলে আমি এইরকমই দেখছি।
সেই 30-32 বছর 34 বছর আগে বাইরে আমি এইভাবেই দেখছিলাম, একজন নরম মেজাজের, আসলে তো নরম মেজাজের মনে হয়, তাহলে আমি এইরকমই দেখছি। মস্কারি করতাম ওই সময় যখন নতুন নতুন আমি আপনার এই গ্রামের মেয়ে বিবাহ করছি, তখন এরা দুলাভাইকে আমার সেতাইতো, আমি এদেরকে মস্কারি টস্কারি করতাম।
মস্কারি করতাম ওই সময় যখন নতুন নতুন আমি আপনার এই গ্রামের মেয়ে বিবাহ করছি, তখন এরা দুলাভাইকে আমার আমি এদেরকে মস্কারি টস্কারি করতাম।
মাশাআল্লাহ, আজকে সেই আরশাদ আলী ভাইয়ের বাড়িতে মাহফিলে আসছি, আল্লাহ আনছে।
মাশাআল্লাহ, আজকে সেই আরশাদ আলী ভাইয়ের বাড়িতে আসছি, আল্লাহ আনছে।
আল্লাহ যেন আমার ভাইরে, আমার প্রত্যেকটা মুসলমান ভাইকে, বিশেষ করে এই মাহফিলের বরকতে ফিলিস্তিনের ভাই বোনগুলারে যেন আল্লাহ দয়ার নজরে তাকায়, কারণ এরা বড় কষ্টে আছে।
আল্লাহ যেন আমার বাইরে আমার প্রত্যেকটা মুসলমান ভাইকে, বিশেষ করে এই মাহফিলের বরকতে ফিলিস্তিনের ভাই বোনগুলারে যেন আল্লাহ দয়ার নজরে তাকায়, কারণ এরা বড় কষ্টে আছে।
কি খেয়ে যে তারা রোজা রাখছে, কি খেয়ে যে তারা ইফতার করছে, এটা আল্লাহ ভালো জানে।
কি খেয়ে যে তারা রোজা রাখছে, কি খেয়ে যে তারা, এটা আল্লাহ ভালো জানে।
তাদের ইফতার করার কিছু নাই।
তাদের ইফতার করার কিছু নাই।
তাদের দেখলাম একটা বাচ্চা ঘাস খাইতেছে, মানে পেটের ক্ষুধায় ভাত নাই, রুটি নাই, গোশত মাছ তো প্রশ্নই আসে না।
তাদের দেখলাম একটা বাচ্চা ঘাস খাইতেছে, মানে পেটের ক্ষুধা, ভাত নাই, রুটি নাই, গোশত মাছ তো প্রশ্নই আসে না।
বাচ্চা গরুরে যে ঘাস খাওয়ায় সে ঘাস খাইতেছে, এত কষ্ট তাদের।
বাচ্চা গরুরে যে ঘাস খাওয়ায় সেই ঘাস খাইতেছে, এত কষ্ট তাদের।